বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাগুরা কুইন্স হসপিটালের সম্মানিত ম্যানেজার, উনি আসছেন। উনি কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, অনেকদিন তো দেখিনি, বসেন প্লিজ, টেক your seat. আপনি অনেকদিন পরে আসলেন, আপনাকে সচরাচর দেখাই যায় না, তো কি জন্য আসলেন ভাই প্লিজ?
আসলাম আমাদের কুইন্সের একটা দাওয়াত নিয়ে এবং আপনার সাথে দেখা করার উদ্দেশ্যে।
জি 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 জি
অনেক রুগী আপনার আমাদের এখানে আপনার মাধ্যমে গেছে বা আপনার পরিচয় দিয়েছে, তা দিয়ে আমরা খুব খুশি এবং সবসময় মনে হয় যে আপনার কাছে যে দেখা করি, কিন্তু আপনার বিভিন্ন তালে, ব্যবসায়ী তালে, কুইন্সের অনেক তালে বিভিন্ন জায়গায় যেতে হয়, এ কারণে আসা সম্ভব হয় না।
জি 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 আমি
এখন আমি আসলাম আপনার উদ্দেশ্যে একটু দেখা করব এবং কুইন্সে গাইনি এবং সার্জিক্যাল এবং হার্ট হার্টের ডাক্তার আসে আপনার জাতীয় হৃদরোগ থেকে আবুল কালাম আজাদ, এবং পথিক বিশ্বাস আছে পঙ্গু থেকে হাড়ের ডাক্তার।
জি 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 জি
এই ব্যাপারে আপনার একটু নলেজে দেওয়ার জন্য আপনার এলাকার লোকে তাতে আমাদের কুইন্সে যেয়ে একটু সেবা পায়।
জি, thank you. জি জি আমি কুইন্স চিনি, আলমগীর সাহেব আপনার কোম্পানির যে ডাইরেক্টর ওনাকে চিনি।
জি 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 জি
ডাইরেক্টর সাহেব মাঝে মাঝে ফোন দেন। আপনাদের ক্লিনিকটা মোটামুটি নতুন হিসেবে ভালোই পরিচিতি। আর আজ আমার বন্ধু আলী আজম সাহেব বসেন, নাকিবা সুলতানা, ওরা খুব ভালো।
জি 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 জি।